ক্ষীর কালোজাম, এটা হলো ক্ষীর কালোজাম বলে।
ও অমায়িক অমায়িক একদম। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, খাবার খেয়ে সুস্থ আছেন। আমি কিন্তু এখন গোপালগঞ্জ, আর আমার পিছনে হচ্ছে কোর্ট কাচারি, এটা কোর্ট এরিয়া। সেটা হচ্ছে দত্ত মিষ্টান্ন ভান্ডার থেকে কিন্তু আরও স্বাদে গুণগত মানের সবথেকে ভালো মানের মিষ্টি কিন্তু এখানে পাওয়া যায়। আমরা অনেকে জানি না, শুধু আমরা ভিডিওর মাধ্যমে বিভিন্ন পত্রিকার মাধ্যমে জানি দত্ত মিষ্টান্ন ভান্ডার জিআই পণ্যভুক্ত। তার মানে দত্তর মিষ্টি যে খুব ভালো বিষয়টা এমনও না, অন্য মিষ্টিও আপনারা ট্রাই করতে পারেন। আমার কাছে ভালো লাগা এমন একটা মিষ্টির দোকানের সন্ধান আপনাকে দিব, সেটা হচ্ছে সাতক্ষীরা ঘোষ ডেইরি। এটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে। আমরা এখন ওই দোকানটায় যাব, ওখানে মিষ্টি খাবো, কেমন লাগে সেটা জানাবো। তবে আপনারা যারা গোপালগঞ্জের মিষ্টি খাইতে আসেন কিংবা যারা গোপালগঞ্জের স্থানীয় জনগণ আছেন, যারা মিষ্টি খাইতে পছন্দ করেন, তারা একটু ঘুরে ফিরে কিন্তু খাইতে পারেন। হ্যাঁ, শুধু যে দত্তর মিষ্টি আপনার মানে খুবই ভালো বিষয়টা এমনও না। মিষ্টি মানে মিষ্টি, সবসময়ের জন্য মিষ্টি লাগে, কিন্তু এটা স্বাদের ব্যাপার আছে, গুণগত মান কোয়ালিটির বিষয় আছে। তো এমন সবগুলো জিনিস আমি পেয়ে গেছি, সেটা হচ্ছে সাতক্ষীরা ঘোষে। সাতক্ষীরা মিষ্টান্ন ভান্ডারে আমরা যাব, চলেন। মিষ্টি কিন্তু অনেক প্রকার পাওয়া যায়, কি কি মিষ্টি পাওয়া যায়, কোনটার কি দাম, কোনটার কি নাম, সেটাই জানবো। চলেন ভিতরে যাওয়া যাক। দাদা, আপনার এখানে কি কি মিষ্টি পাওয়া যায় একটু জানাবেন?
আমার এখানে পাওয়া যায় রসমালাই পাওয়া যায়, খিরসাটা আছে, গুড়ের সন্দেশটা আছে, তারপরে কালো জামটা আছে, তারপরে আপনার আপনার হলো ডিরাই চমচমটা আছে, গোলাপ জামটা আছে, তারপরে আপনার হলো ওই জারবুল মিষ্টিগুলো আছে, দধি আছে, টক মিষ্টি, মিষ্টি দুই পদের দধি আছে।
দধি, রসগোল্লা এগুলো সব পাওয়া যায়, সবই আছে। আমরা দেখি কি কি মিষ্টি আছে, এটা আপনাদের দেখায়। দাদা, এই মিষ্টিটা দেখতে পাচ্ছি, এটা কি মিষ্টি?
দাদা এটা হলো এটা হলো গুড়ের সন্দেশ দাদা, এটা হলো গুড়ের সন্দেশ।
সন্দেশ। এটা কত করে কেজি?
এটা হলো পাঁচশো ষাট টাকা করে কেজি বড় ভাই।
এটা তো সন্দেশ।
এটা হলো খিসা, মিষ্টি কম সন্দেশ, ডায়াবেটিস সন্দেশ বলে, এটা চিনি ছাড়া আপনার।
হ্যাঁ, এটা কত করে কেজি?
এটা ছয়শো বিশ টাকা করে কেজি বড় ভাই।
আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি লাড্ডু,
এটা লাড্ডু, এটা তিনশো বিশ টাকা করে কেজি দাদা।
এটা তিনশো বিশ টাকা করে কেজি।
জি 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 জি।
আচ্ছা, নিচে যে দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আপনার হচ্ছে ড্রাই চমচম, এটা ড্রাই চমচম, এগুলা কেজি দুইশো আশি টাকা করে কেজি।
হুম, আর উপরেরটা
উপরে হচ্ছে কালো জাম, এই যে ক্ষীর কালো জাম, এটা হলো ক্ষীর কালো জাম বলে,
এটা কত করে কেজি?
এটা দুইশো আশি টাকা করে কেজি। আর আর ডাইরেক্ট
সঙ্গে সঙ্গে দাম বলতে থাকবেন, আমি আমার জিজ্ঞেস করলাম।
এটা হলো কালো জাম, মানে ক্ষীর ছাড়া কালো জাম, এটা হলো দুইশো আশি টাকা করে কেজি।
উপরেরটা
উপরেরটা এগুলা কেজি তিনশো বিশ টাকা করে কেজি, তিনশো বিশ। এটা এটা বলে মাওয়া চমচম বলে, মাওয়া দেওয়া তো।
এটা কি নাম বলে?
এটা হচ্ছে মাওয়া চমচম, এটা গোলাপ জাম,
এটা কত করে কেজি?
এটাও তিনশো বিশ টাকা করে কেজি।
এটা রসমালাই, এটা হচ্ছে এক কেজি।
রসমালাই দাদা, এটা এক কেজি করে, এটা হাফ কেজি করে, এটা হাফ কেজি করে বাটি।
আচ্ছা, হাফ কেজি কত?
হাফ কেজি দুইশো, এক কেজি চারশো,
এক কেজি চারশো, হাফ কেজি দুইশো।
এক কেজি চারশো, দুইশো।
আচ্ছা,
এটা দধি, এটা হলো মিষ্টি দই, এক কেজি করে ভাড়, এক কেজির ভাড়া কি, এক কেজির ভাড় দুইশো, দুইশো যাবে, দুইশো।
যদি এক কেজি, আচ্ছা এক কেজি ভাগ, এটা দুশো, দাম অনেক কম আছে। এছাড়া আর কি মিষ্টি আছে?
আর আরো আছে দেখেন, এছাড়া আর সাদা দইটা আছে, সাদা দইটা আছে, সাদা দইটা আছে। আর আপনার হচ্ছে এই চমচম আছে, এই চমচমগুলো আছে, এটা বলে পোড়াবাড়ির চমচম বলে।
এটা কেজি কত করে দাদা?
এটাও তিনশো বিশ টাকা করে কেজি বেচে, আগে বেচতাম বেশি, এখন তিনশো বিশ টাকা করে কেজি বেচে।
এই যে এখানে দেখলাম রসের ভিতর ভিজানো।
এটা রসের থেকে একই মিষ্টি, কিন্তু রসের থেকে তুলে এখন ট্রেতে সাজাবো, সাজায় বিক্রি করবো।
আচ্ছা, আমি এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে যে খিসা, খিসা বলে এটা। এটা একটু খেয়ে দেখি, এটা আসলে খুবই টেস্ট, ছানার থেকে আরো বেশি টেস্ট হওয়ার কথা এটা। হ্যাঁ বুঝছেন, আমরা ছোটবেলা যে আমাদের গাভী যখন নতুন করে বাচ্চা দিত, গাভী যখন বিয়াইতো, তখন ওই প্রথম দুধটা যে খিসা হতো, সে খিসা কিন্তু এটা। হ্যাঁ, খিসাটা কিন্তু অসাধারণ, মানে আপনার এসে বলতে হবে ভাই খিসা লাগবে, ছানা না, খিসা একটা ছানা একটা, খিসাটা অসাধারণ ছিল। এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে লাড্ডু। হ্যাঁ, লাড্ডুটা দেখতে কিন্তু মানে সেই কিউট, দেখলে মানে একটা লোভনীয় বিষয় আছে কিন্তু। তো খিসা, এই লাড্ডুটা একটু ট্রাই করি,
রসমালাই আছে ভালো, রসমালাই কথা কিন্তু একবারও পাওয়া নেই। সেই
সেরকমই আছে, কিন্তু খাইতে মন চাবে, মানে টেস্টটা কেমন এটা বলতে পারতেছি না ভাই, খাইতে মন চাবে, শুধু খাইতে মন চাবে। তো লাড্ডুটা অমায়িক। হুম, এরপরে দেখে কোনটা খাওয়া যায়। এবার এরপর হচ্ছে খাচ্ছি আমি রসমালাই, যেটা খুবই লোভনীয় এবং সুস্বাদু। রসমালাই ট্রাই করবো একটু। বাহ, দেখেই শান্তি। ও, রসমালাই পাবেন না, মানে উপরের থেকে মালাই, হ্যাঁ মালাই বিষয়টা কিন্তু আছে। ও অমায়িক, অমায়িক একদম, মানে আপনি গালে নিয়ে জিভে দিয়ে ঠাসা দিবেন তো ভিতরে ঢুকে যাবে ভাই, মানে সেই। আর যদি একটু দেখাই, হ্যাঁ ঠিক আছে, যখনই আপনি চামিচ দিবেন তো দেখেন ভিতরের যে মিষ্টিগুলো আছে, হুম, সেগুলো কিন্তু পরিমাণে অনেক বড় বড়।
খুবই মজার, এটা খুবই মজার।
টেস্ট মানে আমার কাছে মনে হয় শুধু দুধ গরম করে মানে জাল দিয়ে একদম লাল করে রাখছে। তো রসমালাই এমনটাই হওয়ার দরকার ছিল, এমন এমনটাই আছে। খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। অনেক প্রকার মিষ্টি আছে, যদি আপনারা বলেন যে ভাই আসলে এত প্রকার মিষ্টি তো নেওয়া সম্ভব না, আমি একটা অথবা দুইটা মিষ্টি নিতে চাই, তাহলে আপনি অবশ্যই রসমালাই নেবেন। রসমালাইটা খুবই টেস্ট, খুবই টেস্ট, এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি থাকবে। এরপর অনেক চমচম আছে, আপনার আরও ছানা আছে, খিসা আছে, সেটা নিতে পারেন। তবে দুই নম্বর হচ্ছে খিসা, আপনি খিসাটা নেবেন, দামে মানে সব কিছুতে মোটামুটি আলহামদুলিল্লাহ মানে আপনি স্যাটিসফাই হবেন। এবার দেখি কি খাওয়া যায়, নেক্সট দেখি কি খাওয়া যায়।
দেন আমার লাড্ডু দেন এক কেজি, মিষ্টি দেন দুই কেজি। আর আপনারা যারা গোপালগঞ্জ আসবেন ঢাকা থেকে কিংবা বিভিন্ন এলাকা থেকে আসবেন, আপনারা মিষ্টিটা কিনবেন, খুবই ভালো মানের মিষ্টি। আমি সাতক্ষীরার মিষ্টি আমি আগেও কয়েকবার নিয়েছি, আমি আমার বাসায় নেই। আপনারা যারা আছেন এখান থেকে নেবেন। হ্যাঁ, আমি লাড্ডু নিচ্ছি, লাড্ডু নিচ্ছি এক কেজি, মিষ্টি নিচ্ছি দুই কেজি।
কয় কেজি নিচ্ছেন?
আর তৈরি মিষ্টি ছানা সবই আমার খুব পছন্দের। পাই দত্তর মিষ্টি খেয়ে ওরকম মজাটা পাইনি আসলে, এই জন্যই দাদার কাছে মূলত সবসময় আমার আশা। এটা হলো ফ্রেন্ডলি। দাদার শুধু ছানা না, এখানে রস চমচম আছে, রসগোল্লা আছে, তারপরে আপনার দই আছে, সব খাওয়া মিষ্টি মানে খুব সুস্বাদু। এই জন্য আসলে দাদার কাছে আসা।
আর এটা আমি যখন মানে যখন ইন্টারমিডিয়েট পড়ি লালমিয়া সিটি কলেজে, তখন থেকেই এই দাদার এখানে এটা খাই। এবং আমি দোকানে আসলেই কিনি আর না কিনি, দাদা আমাকে এক পিস আগে খাওয়ায় যে দাদা এটা খান। আজকে হঠাৎ এখানে যাচ্ছিলাম, দাদা মোটরসাইকেল থেকে ডাক দিয়েই বলতেছে দাদা আগে একটু মিষ্টি খেয়ে যান।
আমরা এখন দোকানের ভিতরে আছি আর একজন কাস্টমারের সঙ্গে কথা বলবো। দেখতে পাচ্ছি অনেকগুলো মিষ্টি আছে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রসুল কাজী। মোহাম্মদ রসুল কাজী।
আচ্ছা রসুল ভাই, অনেকগুলো মিষ্টি নিচ্ছেন, কোথায় নিচ্ছেন?
গ্রামের বাড়িতে।
আচ্ছা, আপনাদের গ্রামের বাড়িতে নিচ্ছেন, মানে আত্মীয়ের বাড়িতে না আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার বাবার জন্য।
আচ্ছা, এখানে তো অনেক দোকান, এখান থেকে কেন নিচ্ছেন?
আর একবার নিচ্ছি, ভালো লাগছে তাই, এই ছাড়া আর কিছু না।
আচ্ছা, কয় কেজি নিলেন?
চার কেজি।
কিন্তু দত্ত মিষ্টান্ন ভান্ডার আছে, যেটা জিআই পণ্য, তারপরে কিন্তু এখানে অনেক ভিড় এবং এই দোকান থেকে কিন্তু মানুষ প্রচুর মিষ্টি নিচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন। কি নাম আপনার?
আমার নাম পলাশ দাস।
পলাশ ভাই, হ্যাঁ। মিষ্টি কিনলেন?
সাতক্ষীরা দধিঘাট এখানে আমি অত্যন্ত নাম করা এবং সুস্বাদু মিষ্টি পাওয়া যায়। দীর্ঘদিন যাবত আমি যখনই এখানে আসি না কেন এখান থেকে মিষ্টি নেই, কারণ এই মিষ্টিটা অত্যন্ত পরিচ্ছন্ন এবং নিরাপদ এবং গ্যারান্টি সহকারে মিষ্টি পাওয়া যায়।
গ্যারান্টি বলতে কি বলছেন?
গ্যারান্টি বলতে কোনো ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত একদম নিট অ্যান্ড ক্লিন মিষ্টি পাওয়া যায়।
আচ্ছা,
তাই আমি যখন এখানে আসি না কেন তখনই আমি সাতক্ষীরা মিষ্টি ঘর থেকে মিষ্টি নিই।
হুম, ভালো।
কয় কেজি নিচ্ছেন?
এক কেজি।
গুণগত মান, কোয়ালিটি, মিষ্টির স্বাদ কি ঠিক আছে?
সব ভালো আছে।
আসলে আমার কপাল খারাপ, বিদ্যুৎ চলে গেছে। আরো কয়েকটা মিষ্টি খেয়ে আপনাদের জানানো দরকার ছিল। সো আসলে পারতেছি না, অনেক গরম, ঘেমে যাচ্ছি। মিষ্টি কেনার সময় অবশ্যই সাতক্ষীরা ঘষে এসে মিষ্টি কিনবেন, কারণ কোয়ালিটি, তাদের গুণগত মান সব কিছু একবারে নিট অ্যান্ড ক্লিন তাদের, মানে আপনারা আসলেই বুঝবেন। বিশেষ করে হচ্ছে তাদের মিষ্টি কিন্তু খুবই সুস্বাদু, দামে কম মানে ভালো। ঠিকানাটা আরেকবার বলতে চাই, কাশপুর রেস্তোরাঁ অথবা পৌর পার্কের ঠিক অপোজিটে। তাছাড়া ডেসক্রিপশনে এদের লিঙ্ক, গুগল ম্যাপ দিয়ে রাখবো, চাইলে একটু ঘুরে আসতে পারেন।